বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আজ মঙ্গোলিয়ার খনি শ্রমিক সম্পর্কে কথা বলবো। এই ট্রেডের দুটা ক্যাটাগরিতে লোক নেবে মঙ্গোলিয়ায়, একটা হচ্ছে খনি শ্রমিক, একটা হচ্ছে স্টাফ সাপোর্ট। বেতন হবে $500, কর্মঘণ্টা 10 থেকে 11 ঘন্টা এবং বয়স সীমা হবে আপনার 20 থেকে 42 বছর পর্যন্ত নেওয়া হবে। সুযোগ সুবিধা এখানে থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং এই টোটাল কাজটা প্রসেসিং হতে সময় লাগবে 3 থেকে 4 মাস, এর ভিতরে সম্ভব। এর অতিরিক্ত যদি আপনি বলেন যে 1-2 মাসের ভিতরে সম্ভব কিনা, না ভাই, এটা কখনোই সম্ভব হবে না। আপনার 3 থেকে 4 মাস ওয়েট করতে হবে টোটাল মিলে কাজ প্রসেসিং করতে। তবে এগুলো সব ট্রেডে মেডিকেল চলমান রয়েছে, এখন মেডিকেল চলতেছে, যেগুলো ফিট হবে ফাইল শুধুমাত্র তারাই যেতে পারবে, তাছাড়া আপনারা যেতে পারবেন না। আর খনি শ্রমিকের হিসেবে যারা যেতে চান তারা যথেষ্ট পরিশ্রমিক মন মানসিকতা থাকতে হবে, কারণ এখানে হার্ডওয়ার্ক কাজ করতে হবে। এখানে পর্যাপ্ত ঠান্ডা আছে, এটাও আপনারা চিন্তা করবেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে কি, এখানে বেতন আলহামদুলিল্লাহ ভালো, প্রায় 60,000 টাকা, একটু একটু বেশি। এবং থাকা দিবে কোম্পানি, খাওয়াও কোম্পানি বহন করবে। এছাড়া ওখানকার যে ট্যাক্সটা আছে সেটাও কোম্পানি দিবে, আপনার অন্য কোনো আদার্স কোনো সমস্যা নেই। আর আলহামদুলিল্লাহ যারা অতীতে মানে মঙ্গোলিয়া গেছে তারা যথেষ্ট ভালো আছে। আমাদের ফ্লাইট আজকেও দুটা ফ্লাইট হয়েছে, এগুলো ফ্যাক্টরি ওয়ার্কারে গেছে। কম বেশি যেহেতু আমরা প্রাথমিক এখানে মঙ্গোলিয়ায় সবে মতো কাজ শুরু হয়েছে, ওইভাবে আহামরি আপনার কাজ শুরু হয় নাই যে। তবে এখন যেগুলো যেভাবে কাজ নামতেছে আলহামদুলিল্লাহ আগামীতে আরও ভালো সুযোগ সুবিধা আমাদের জন্য তৈরি হবে। তবে এখানে একটু বেশি যে প্রভাবটা পড়ছে, এখানে খুবই দক্ষ লোকের খুবই চাহিদা আছে। আপনার দক্ষ হয়ে তারপরে আপনার যেতে হবে। নন অদক্ষ যেগুলো আছে শ্রমিক, সেটা শুধুমাত্র এখন পাওয়া যাচ্ছে দুটা ক্যাটাগরিতেই পাওয়া যাচ্ছে, খনি শ্রমিক কাজ এবং ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কারে খুবই কম সংখ্যক ভিসা হয়, খুবই কম ওয়েট করতে হয়। কাজ আমাদের যে ফ্যাক্টরি ওয়ার্কার ছিল সেগুলো প্রায় শেষের দিকে, কোঠার শেষের দিকে, এগুলো সব মেডিকেল ফিট চলেও আসছে অলরেডি কিছু, এগুলো সব একবারে পাঠানো হয়ে যাবে। কাজ খুব দ্রুত আগামী মাসে বা তার ভিতরে আমরা ওয়ার্ক পারমিট পেয়ে যাব। তারপর বাকি কাজগুলো এখান থেকে দেশের থেকে যেভাবে ভিসা প্রসেসিং করা প্লাস ম্যান পাওয়ার করে টিকিট করে চলে যেতে পারবে সুন্দরভাবে। আর যেটা ওয়ার্ক পারমিট আপনার সেই কনস্ট্রাকশন সাইটে যে কাজগুলো হচ্ছে, কনস্ট্রাকশন সাইটে হচ্ছে আপনার ফুল স্কিল ওয়ার্কার ছাড়া আপনি যেতে পারবেন না। যদি আপনি কোনো একটা ট্রেডে যেতে চান তাহলে আপনার ফাইল জমা দিয়ে আপনার মেডিকেল ফিট হওয়ার পরে বাকি কাজ প্রসেসিং চলবে এবং আপনি ওই ট্রেডের উপরে ট্রেনিং অথবা বেসরকারি যে কোনো একটি ট্রেনিং সেন্টার থেকে আপনার দক্ষতা অর্জন করতে হবে।
তাই আপনার বিদেশ যাওয়ার জন্য যদি আপনারা যারা প্রবাসী বিদেশে যেতে চাচ্ছেন এবং ভালো একটা বেতন খোঁজ মানে চান যে একটা ভালো বেতন পাবো এবং ভালো থাকবো, তাহলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে। দক্ষ ছাড়া আপনি কোথাও যায় ভালো কিছু করতে পারবেন না, আপনাকে ভালো বেতনও দিবে না। তাই আপনি যদি দক্ষ না হয়ে থাকেন তাহলে আপনাকে কেন কোম্পানি বেতন বেশি দিবে? একটা অদক্ষ শ্রমিককে তো আপনাকে বেতন বেশি দিয়ে আপনাকে রাখবে না, কেউ রাখবে না, আপনিও রাখবেন না আপনার প্রতিষ্ঠানে যদি থাকেন। তাহলে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমাদের দক্ষ হয়ে যেতে হবে। সরকার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিতে দক্ষতা অর্জন করার জন্য টিটিসি ট্রেনিং প্রত্যেকটা জেলায় আছে এবং এছাড়া বেসরকারিভাবেও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তারা যথেষ্ট কেয়ারফুলি এখানে আপনাদের কাজ করে। তারা যথেষ্ট অনেকে এখানে আছে, অনেক বাইরের রাষ্ট্রে যাচ্ছে, যা এই দক্ষতা অর্জন করে এবং সরকারিভাবেও যাচ্ছে। তাই আপনার যাওয়ার আগে আপনি যেভাবেই যান না কেন, যে দেশে যান না কেন, ওই কাজের উপরে আপনার দক্ষতা অর্জন করেন, তাহলে আপনার জন্য অবশ্যই ভালো হবে। আর যখন আপনার দক্ষতা থাকবে তখন ওই ফাইলটাই নিয়ে আমাদের কাজ করতে অনেকটা সুবিধা হবে, কোনো টেনশন থাকে না। তাই আপনি যদি দক্ষতা যে ট্রেড, আমাদের যে কনস্ট্রাকশন সাইডে যে ট্রেডটা আছে, এখানে কয়েকটা ট্রেডে আপনার শ্রমিক নেবে, এমসিএস প্রপার্টিস, এদের মেশন নেবে, কার্পেন্টার ওয়ার্কার নেবে, concrete worker, printer, installer, foreman, welder, helper, electrician. এই ট্রেডগুলো আপনার অবশ্যই দক্ষতা থাকতে হবে। দক্ষতা যদি থাকে তাহলে আপনি ফাইল সাবমিট করবেন, প্লাস হচ্ছে আপনার আগামী সপ্তাহ থেকে ফুললি মেডিকেল চালু হয়ে যাবে। মেডিকেল চলমান রয়েছে, আপনি আগামী সপ্তাহে মেডিকেল করতে পারবেন। এই মেডিকেল করার পরে আপনার ফাইলগুলো সাবমিট হবে, তার আগে সম্ভব নয়। আর এখানে যে বেতনটা আছে, সর্বনিম্ন বেতন 650 থেকে শুরু করে 850 পর্যন্ত বেতন এই কোম্পানিতে। যাক আলহামদুলিল্লাহ প্রায় 80,000 থেকে 90, 1 লাখ টাকা পর্যন্ত বেতন বিভিন্ন ট্রেডে। শুধুমাত্র ফোরম্যানের বেতন 850 USD, প্রায় 1 লক্ষ টাকার উপরে। আর যেগুলো আছে mason, concrete worker, printer, installer, welder, helper, electrician 650 USD পর্যন্ত, তা প্রায় 80,000 টাকা। এখানে কর্মঘণ্টা 8 ঘন্টা। থাকা কোম্পানি দিবে, খানা কোম্পানি দিবে, অন্যান্য চিকিৎসা অন্যান্য মঙ্গোলিয়ার শ্রম অনুযায়ী হবে। ভিসার মেয়াদ থাকবে হচ্ছে 3 বছর এবং এটা নবায়নযোগ্য। শুধুমাত্র যারা এসএসসি মানে হেল্পার তাদের জন্য এসএসসি পাস লাগবে, তবে হেল্পার এখন আর কোঠা নেই, আপনি যেতে পারবেন না, কোটাটা পূর্ণ হয়ে গেছে। আপনি অন্য কোনো ট্রেড যদি চয়েস থাকে তাহলে আপনি এই ট্রেডগুলো আপনি যেতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি যে আপনারা বিদেশ যদি যেতে চান, ভালো একটা বেতন চান এবং একটা সুন্দর লাইফ লিড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কর্মদক্ষতা দিয়ে তারপর যেতে হবে। যদি আপনি দক্ষ না হয়ে বিদেশ যান তাহলে আপনার জন্য বিদেশ নয়। এখন প্রত্যেকটা ক্ষেত্রে দক্ষ শ্রমিক অনেক ডিমান্ড, যে কোনো দেশেই দক্ষ যদি হন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে এবং ভালো থাকতে পারবেন। আর আমি যেগুলো কথা বললাম, যে যে ট্রেডগুলো বললাম, এই ট্রেডের যে দক্ষতা যদি আপনার থাকে তাহলে শুধুমাত্র তারাই আপনাদের সাথে যোগাযোগ করে, নাহলে অযথা ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই। আর আমাকে যদি ভালো না লাগে বা আমাদের কার্যক্রম যদি আপনার ভালো না লাগে আপনি অ্যাভয়েড করতে পারেন। অনুরোধ থাকলেও বিভিন্নভাবে বাজে কমেন্ট করবেন না। তবে বাজে কমেন্ট করার আগে আগে ওই বিষয়ের সত্যতা জানতে হবে, জানার পরে তারপরে আপনি কমেন্ট করেন যে না আপনার কমেন্টটা ঠিক আছে, না হলে অযথা আরেকজনকে কেন আপনি গালি দিবেন, এটা তো আপনার রাইট নেই। আপনি ওপেন সোশ্যাল মিডিয়া দেখলেন, আপনি ইচ্ছা মতন যা খুশি তাই গালি দিতে পারেন না। আগে দেওয়ার আগে আপনি অবশ্যই সেই প্রতিষ্ঠান বা তাকে আগে জানতে হবে, জানার পরে আপনি তারপর যা কিছু বলা দরকার আপনি বলেন এবং সে প্রমাণ সহকারে বলবেন, শুধু মুখে বলবেন না। এটা প্রমাণ যদি আপনার কাছে থাকে তাহলে প্রমাণ সহকারে বলবেন, আমরা অ্যাকসেপ্ট করব।